বেড়া আমার এক হজুর নবীর বিরুদ্ধে কথা কইছে আপনি মামলা করতে যান কিনলে গিয়া তো মামলার আলটিমেটাম দিছি কিনলে গিয়া তোমরা যদি বক্তব্য দো বড় বড় সমাবেশের ভিতরে নবী বিদ্বেষীদের বিরুদ্ধে সংসদে পাস করতে হবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে বলে কি বলে না তো এটা তো তোমরা করতে আমি যে কইছি যে নবী বিদ্বেষী নবী বিদ্বেষী বক্তব্য দিছে তার বিরুদ্ধে মামলা করুম তোমরা তো আমি তো মামলার কথা না কইছি তোমরা তো মৃত্যুদণ্ডের কথা বলো তো এটা তোমরা কথা হওয়া উচিত আমার কথা হওয়া উচিত যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আইন দরকার আছে কথা কোন ঠিক না এ মুখ সাহেবের মুখ বিরুদ্ধে কথা কইছি শুনে আগুন লেগে গেছে গা আর নবীর বিরুদ্ধে কথা কইছে তোমার জ্বলে না আহা তোমার গায়া লাগে না এগুলা কি পূজারী শায়েখ পূজারী কথা একটাই শায়েব পূজারী বেদাথী কথা কোন ঠিক না বেটে এই বেদাতি এবং শায়েব পূজারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক আমার আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই তিনি যখন বলছেন চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না আর আমার দাবি ছিল নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া দুনিয়াতে আসার আগে নবী ছিল দুনিয়াতে আসছেই নবী হইয়া চল্লিশ বছরে নবুত পাইয়া নব কোরআন চল্লিশ বছর পর্যন্ত নবী নীরব ছিল কথা বলে নাই কেন আল্লাহর অর্ডার পাই নাই চল্লিশ বছর পর আল্লাহর অর্ডার পাইছে নবী দাওয়াত দিছে ঠিক ঠেকে তো এই জন্য যারা বলবে চল্লিশ বছর আগে নবী ছিল না এদের গবেষণায় অনেক ত্রুটি অনেকে আবার আমারে বলে যে আমি নাকি হুজুরের বিরুদ্ধে কথা বলছি হুজুর এত বড় হুজুর যেটা প্রশ্ন দিবেন এটার উত্তরে দিব ফারুক আর না ফারুক যাই হোক নবীর বিরুদ্ধে কেউ অবস্থান নিলে আমরা এটা মানব আমি যেখানে তারা এখানে কোনো কথা বলে না না বছর আগে পাইছে আমি বলি এটাও স্বীকার করছি পাবলিক রে বুঝাইতে চাই দেখি পাবলিক রে বুঝাইতে চায় আমি যেখানে দর্সি এখানে কোনো কথা নাই ওরা স্টেজে তাহিরি তো আমরা আলেমি মনে করি না আমি কি তা এই জন্য ভুল ধরছি একটা রিক্সাওয়ালাও যদি সঠিক ভুল ধরে এটা আমার মূল্যায়ন করতে হবে আমি যে কোন ওয়াজ করছি আমি নাকি ওয়াজ ওইটা কিচ্ছা কাহিনী কই কোরআন আয়াত কিতা একটা পড়ছি একবার কোরআন থেকে ওয়াজটা করলাম না এরপর ওই আর এত ওয়াজ শুনে না ওই খণ্ডিত অংশগুলো শুনে শূন্য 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 আমার বিরুদ্ধে লাগে তোমরা তো আমার বিরুদ্ধে মামলা পর্যন্ত কর্তা গেছলা আমি একজন মানুষে না দৌড়ছি আমার এলেম নাই কালাম নাই বাবা কিচ্ছু আমি জানি না ছোট্ট মানুষটার দরাই তোমাদের সাহেক পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে আমারটা সঠিক ওই আলেমরা যখন ঠিক মতো মারল এমবার দরব এখন না গড় সিজন থেকে কেউ দরতাছে না যদি ওই রিমিল্লা দরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে আর আপনার পক্ষে যেগুলো আসছে না এগুলো দালাল ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য এই ব্যাপার ওরা কোনো কথা বলে না আজকে দেখলাম একজন বক্তব্য আছে আল্লাহ বললেন সর্বপ্রথম সৃষ্টি করছে কলম হ্যাঁ সমস্যাটা গোড়ার ভিতরে আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে তো দ্বন্দ্ব তো দুনিয়াত না এটা তো রূহানি জগতে লিখে গেছে গা ঠিক হি গেছে গা হি রই তো মানে না তো এটা মানবো এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে ঠিক অন্যান্য নবীদেরকে বানায়া আল্লাহ অঙ্গীকার নিছে আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠাবো তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসূলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা তোমরা কি আমার কথা মেনে নিয়েছো নবীগণ রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি আল্লাহ বলছেন তোমরাও সাক্ষী থাকো আমিও সাক্ষী আছি জোরে কোন তো যারা আজকে চল্লিশ বছর নবুয় প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে তারাই কিন্তু নবীজিকে যে সবার আগে সৃষ্টি করছে এটা মানে না এটা মানে তারা মানে ওই সব নবীদেরকে নিয়ে আয়াতে মিসাকটা মানে কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগে তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীর বানায় রেখেছে তারা সর্বপ্রথম যে নবীর বানাইছে এটাই তারা মানে না ওই দিক দেয়া নবীকে সর্বপ্রথম সৃষ্টি করছে এটা মানে না আর এই দিক দিয়ে নবীর চল্লিশ বছর নবদ প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না তাইলে বোঝা গেল ডালমে মে কুচ আসলে মূলত দ্বন্দ্বটা ওখান থেকেই নবীরে যদি সবার আগে সৃষ্টি মানতো এই দিক দিয়েও মা মাইনার মাস থেকে রসুল দুনিয়াতে প্রকাশ হওয়ার পর তাকে নবী মানত এক দালালে ওই গতকাল বলতেছে নবী চল্লিশ বছর মক্কায় যে চলছে এই চল্লিশ বছর নাকি কোন মানুষ নবীকে নবী বলে ডাকতো না পরে আমি সবাই নাকি ডাকতো আবদুল্লার বেটা মোহাম্মদ নাওজিবুল্লাহ বলবেন না আচ্ছা এটা কি ডাকের সিস্টেম হইল আপনার নাম কি ও সিরাজুল ইসলাম আপনার আব্বার নাম কি শব্দরা ও আপনার নাম ইসলাম ও শব্দর আলির বেটা শিরাজুল ইসলাম এ কথা শুনতে খারাপ লাগে না কথাগুলো খারাপ লাগে কি না চিন্তা করছেন ব্যাপারটা কতখানি পৌঁছেছে সবাই বলে ডাক্তার চল্লিশ বছর বলে ডাক্ত আব্দুল্লাহ বেটা মহাম্মদ ও শব্দর আলী আলীর বেটা শিরাজুল ইসলাম কথাটা শুনতে বেয়াতবি লাগে কিনা একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে একজন নবীর সামনে তারা কিভাবে হে সমস্ত কথা বলে জাতিকে গুমরা করতে পারে স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে ই আই হাল মুজাম্মিল হে কম্বলওয়ালা ই আই হাল মুদাদাসিল হে চাদরওয়ালা কত ভালোবাসার ডাক দিয়েছে আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায় কয় চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই আমি বলছি গতকাল আমি মাফিল আসছিলাম রঘুরামপুর আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতাম বলতো রসুল রব্বিল আলামিন বলতো সৈয়দুল আলামিন বলতো কথা কথাগণ ঠিক না বেঠিক এবং নবী বলতো আমি এটা প্রমাণ দিব সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করব করবেন না নবী পাখির মহাব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা বলতে কি না এই জন্য আমাদেরকে বেয়াদ বলো যাই বলো কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত উরাল উরা ওর পক্ষ নিছে ম্যাক্সিমাম বক্তা জামাত উরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না উনি সবার লোকে তাল মেলে এক ওনার যে গুরু কেডা উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে উনি শুধু কোরআন আর সুন্না ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না কোরআন সুন্না ছাড়া কথা বলতে রাজি না আরে কোরআন সুন্নার বাহিরও তো এজমা আছে কিয়াস আছে কোরআন না পড়লে হাদিসে দেখবে হাদিসে না পড়লে এজমা দেখবে এজমা না পড়লে কিয়াস দেখবে সে ইমামদের মতামত নিতে চায় না সে এজমান মতামত নিতে চায় না সে কিয়াসের মতামত নিতে চায় না ফেকার মতামত দিতে চায় না সে আসলে কি চায় সে কি চায় তাহলে সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা কৌমির মধ্যে আবার কয়েকজন আছে আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিয়েছে রাজাউল করিম আব্রাজ সাহেব সুন্দর বক্তব্য দিয়েছে আমাদের একশো একজন সন্নি আলম যে বক্তব্য দিয়েছিল এটাই বোঝাইতে চেয়েছিল নবী সৃষ্টির আগো নবী নবী সৃষ্টির আগো আমার নবী আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি সবার নবী দুনিয়াতে আসছে চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহি দিয়েছেন কোরআন পেয়েছেন রসুল দিনের দাওয়াত দেওয়া শুরু করছেন যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে যারা মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে